আরজিকরের কাদম্বিনী হত্যাকাণ্ডের ঘটনা এবার সিবিআই তদন্তের দাবি করে জনস্বার্থ মামলা দায়ের কলকাতা হাইকোর্টে। সোমবার হাইকোর্টে তিনটি পৃথক মামলা দায়ের হয়। আবেদনকারী আলাদা হলেও আবেদন মূলত একই। মামলা দায়েরের আবেদন গ্রহণ করেছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি ও আইনজীবী ফিরোজ এডুলজির পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার শুনানির সম্ভাবনা বলেই আদালত সূত্রের খবর। আইনজীবী ফিরোজ এডুলজি এই প্রসঙ্গে বলেন, ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ঘটনার কথা মনে আছে, একই ধরনের ঘটনা, ফলে তদন্তে কোথায় কোথায় সমস্যা সেটা বলা হবে আদালতকে। মূলত দুটি দাবি তিনি জানিয়েছেন তাঁর আবেদনে।
দাবি আছে, মেন দাবি হলো কি এই ইনভেস্টিগেশনটাকে সিবিআই না তো অন্য কোনো নিরপেক্ষ অর্গানাইজেশনকে ট্রান্সফার করা হোক। কেন আমার যে পিটিশন আছে ও দীর্ঘদিন বিশ্বাস কি এটা মানে একজন করতে পারে না। আর আমার যে সাবমিশন থাকবে ওটা আমি কালকে কোর্টে বলবো। আর আমাদের সেকেন্ড যেটা দাবি আছে, যেটা মোর ইম্পর্টেন্ট, ওটা হলো এই সিভিক ভলেন্টিয়ার ফোর্স নিয়ে আজ অবধি কোনো অডিট করা হয়নি। আমরা চাইছি কি একটা ফরেন্সিক অডিট করা হোক, যেখানে ওদের প্রতিটা সিভিক ভলেন্টিয়ারের সাইকোলজিক্যাল এভ্যালুয়েশন করা হোক আর ব্যাকগ্রাউন্ড চেক করা হোক, যেটা করা হয়নি আজ অবধি।
আবেদনকারী শুভেন্দু অধিকারীর হয়ে মামলা লড়ছেন আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি। কৌস্তভ বাগচি যেহেতু নিজেই আইনজীবী, তাই তিনিই লড়বেন মামলা এবং আইনজীবী ফিরোজ এডুলজির হয়ে মামলা লড়বেন আইনজীবী বিজয় কুমার সিঙ্গল।
আমার বক্তব্য এখানে সেখানে ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি ছাড়া এখানে স্টেট এজেন্সি দিয়ে ইনভেস্টিগেশন করানোটা খুব মূর্খামির কাজ হবে। অ্যাডিকুয়েট ব্যাকআপ ফেসিলিটি সহ রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে অ্যাডিকুয়েট সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন। মহিলা যারা রয়েছেন, যারা এই সমস্ত প্রফেশনে, যারা ডাক্তার যারা রয়েছেন, যারা শিক্ষার্থী যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে অ্যাডিকুয়েট রেস্টিং রুম নেই, তাদের ওয়াশরুম প্রপার নেই, এগুলো প্রপার ইনস্টলেশনের ক্ষেত্রে আসল দোষীরা যাতে শাস্তি পায়, যাতে কোনো রকম কোনো স্কেপগোটদেরকে আলটিমেটলি যাতে ভিক্টিমাইজ না করা হয়, যাতে আসল দোষীরা যারা এই ঘটনার সাথে যুক্ত তারা যাতে শাস্তি পায়। মূলত এই চারটে দাবি নিয়ে হাইকোর্টের মামলা করেছি।
সকালবেলা বাড়িতে ফোন করেছেন, পুলিশ কর্তা সকালে ফোন করেছেন আত্মহত্যা বলে। কিছু না দেখে একজন প্রিন্সিপাল, একজন ডাক্তার, তিনি এটা যে আত্মহত্যা নয় যে কেউ দেখে বলতে পারে। সুতরাং একটা জিনিসটাকে ঘুরিয়ে দেওয়া বা ধামাচাপা দেওয়ার চেষ্টা, অপরাধী একজনকে ধরে বাকিজন কাউকে ছাড় দেওয়ার চেষ্টা এবং প্রত্যেক জায়গায় অতি উৎসাহী পুলিশ প্রমাণ লোপাটের চেষ্টা, বডি ডিসপোজ করার চেষ্টা, এগুলো থেকে যে কোনো মানুষের মনে সন্দেহ হয় যে ডাল মে কুছ কাল হ্যায়।
নৃশংসভাবে খুন করা হয়েছে ওই মহিলা ডাক্তারকে, তার জন্য সিবিআই তদন্তের প্রয়োজন রয়েছে। পুলিশ কি কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে? স্কেপগোট বানিয়ে সঞ্জয়কে ধনঞ্জয় বানানোর চেষ্টা করা হচ্ছে?
ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে অভিরূপা হাজরা রিপোর্ট, calcutta news.